আসসালামু আলাইকুম, Tomin's Cooking Center আপনাদের স্বাগতম। আজ স্পেশাল শাহী মালাই দুধ সেমাইয়ের একটা রেসিপি নিয়ে চলে আসলাম। দুধ সেমাইটাকে অনেক বেশি টেস্টি করার জন্য আমরা অনেক সময় মিল্ক পাউডার, কনডেন্স মিল্ক, আবার ক্রিমও ব্যবহার করে থাকি। আজ আমি যেভাবে সেমাইটা রান্না করব এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি সবথেকে বেস্ট টেস্টটাই পাবেন। রান্নার শুরুতেই আমি সেমাইয়ের দুধটা রেডি করে নেব। এখানে যে দুধটা নিয়েছি এটা দেখেই বুঝতে পারছেন আগে থেকে জাল করে নেওয়া। 2.5 লিটার লিকুইড দুধটাকে আমি জাল করে 1.5 লিটার করে নিয়েছি। আর দুধের উপরে যে সরটা পড়েছিল সেটা আমি ভেঙে না দিয়ে উঠিয়ে রেখেছি, রান্না শেষে ব্যবহার করব বলে। দুধটাতে এখন একটা বলক তুলে নেব আর দিয়ে দেব 4টা মুখ ফাটানো এলাচ। এই সিমাইটাতে আমি বাদাম বাটা ব্যবহার করব। এখানে কাজু, পেস্তা আর কাঠবাদাম আছে। 1 টেবিল চামচ বাটা বাদামের মধ্যে 1 চামচ দুধ দিয়ে ভালো মতো মিশিয়ে নিলাম। তারপরে এটা এক পাশে সরিয়ে রাখছি, সময় মতো ব্যবহার করব। এবার আগে থেকে ভেজে রাখা সেমাইটা দিয়ে দেব। একটা কাপে সেমাইটা মেপে দিলাম, এতে চিনির মেজারমেন্টটা করতে সুবিধা হবে। সেমাইগুলো আমি আগে থেকে ঘি দিয়ে ভেজে রেখেছিলাম, সেখান থেকে 1 কাপ দিয়ে দিলাম। সেমাইটা দুধের সাথে 2-3 মিনিট মতো ফুটিয়ে নিলাম। যখন সেমাইটা নরম হয়ে আসবে তখন সেম কাপের 1 কাপের একটু কম চিনি দিয়ে দেব। সাধারণত স্ট্যান্ডার্ড মাপ হচ্ছে সেমাইয়ের সমপরিমাণ চিনি। এখানে আমি একটু কম চিনি দিলাম, এটা লাল চিনি তাই। তারপরও আপনারা একটু টেস্ট করে মিষ্টির ব্যালেন্সটা করে নেবেন। এবার বাদাম বাটাটুকু দিয়ে দিলাম। সেমাইয়ের মধ্যে আস্ত বাদাম দেবার থেকে বাদাম বেটে দিলে সেমাইয়ের টেস্টটাতে শাহি শাহি একটা ভাব আসে। আর আস্ত বাদাম কিশমিশ আমি গার্নিশিংয়ের জন্য পরে দেব। এখন 1 চামচ ঘি দিয়ে দিলাম, তাতে সেমাইটাতে পুরোপুরি শাহি ভাব চলে আসবে। এবার আগে থেকে উঠিয়ে রাখা মালাইটুকু দিয়ে দিলাম। তারপরে 1-2টা বলক দিয়ে নামিয়ে নেব। মালাইটা দেবার পর খুব সাবধানে সেমাইটা নাড়তে হবে, যাতে দুধের সরগুলো ভেঙে একেবারে দুধের সাথে মিশে না যায়। সরগুলো আস্তে আস্তে রাখার চেষ্টা করব, এতে সেমাইটা খেতে অনেক বেশি মজা লাগবে। সেমাইয়ের মধ্যে যখন বেশ অনেকটা দুধ থাকবে আর সেমাইগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে নেব। সেমাইটা আগেই বেশি ঘন করে নিলে পরে ঠান্ডা হলে অনেকটাই জমে টাইট হয়ে যাবে। আর আমি ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব বলে সেমাইটা একটু পাতলাই রাখলাম। আপনারা চাইলে আরও 1 মিনিট মতো জ্বালিয়ে ঘন করে সঙ্গে সঙ্গে পরিবেশন করতে পারেন। এবার উপর দিয়ে কিছু কাজু, পেস্তা, কাঠবাদাম আর কিশমিশ দিয়ে দিলাম। এবার ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব এই মজাদার শাহী মালাই দুধ সেমাই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।